এই বাঘের সুজা পড়ার পরে বাঘ দেখে হিসু বাইয়ে উঠে আসবো আছে বুঝছা, আমার কামড় দেবো। আমি করছি কি, ফুট করে হিসু বন্ধ করে দিছি, আর শালার বাঘ করছে কি দফা তুই পইরে মরে গেছে বুঝছা।
দিদি এই শাক বাসো, এই শাক খাইলে ঘুম হয়।
হ, শীতে ঘুম হয় না।
বার ঠেহে না, গরমের দিন তাও এখানে একটু গড়াই গড়াই ঘুম পাড়া যায়, আমার আর বার ঠেহে না শীতের দিন।
ও দিদি, ডিস্টার্ব করে দিলাম কথা না?
তাহলে বসেন,
ডিস্টার্ব না, বসেন বসেন।
হ্যাঁ বসি একটু। কি করো তোমরা? এ কি?
এই যে কটা শাক খেয়ে এই যে রোদ্রে বসে বসে বাঁচতেছি। কোথায় গেছিলেন?
শীতের দিন ঘুম ধরে না তো তাই।
আরে কইও না, গিয়েছিলাম ওই পারে, যাই এই মাঝি নাইকা, তারপরে কিভাবে আসুন, তারা আসে কি করুম, নৌকা মাঝি সাঝি নাই, অত রাত হয়ে গেছে, সোজা গঙ্গার মধ্যে এইটা এইটা চলে এলাম। আবার কোনো অসুবিধা এলো না।
গঙ্গার মধ্যে যাইতে চলে আসে।
কও কি, গঙ্গার মধ্যে আমি এইটা চলে এলাম।
কয় কি গো?
কয় কি,
দাদা আপনার ক্ষমতা তো আছে।
তোমাকে ওটা সত্যি কথা কইলে তোমার কয় কি কয় কি করে এলাম, তাই না?
গঙ্গায় কে রে আজ একটু জল হেই বলে, এই গঙ্গা বলে আইটে পার হয়ে আসলো।
চাটাম ছাড়িয়ে গেল না।
জায়গা দেখি গে ওইবার দিদি রে কি করে।
চাটাম তো ছাইরে গেল, গঙ্গা বলে আইটে পার হয়ে আইছে। ইয়ে শুনছা কোনোদিন?
শুনি নেই তো। এই চুপ কর, ওই যে চাটামের বউ আসতেছে।
ডেবনার জ্বালায় কোথায় যাই শান্তি হবে না, আমি একটা জায়গা ডেবনার আজকে
বাবারে বাবা, শুনিয়ে গেল দেখ গা আবার কেমন শুরু করলো। তারপরে বাড়িতে যদি কাজে না গে আমাকে সে না ধরে
এমনি ছাই দিলাম একটু বাতাস।
বাতাস। আবার চাটামে তো কম চাটাম ছাড়ে না, চাটামের যাই শুনে গেল ভালোই হলো।
জ্বালায় কোথায় যাই শুনে আজকে ডেবনার একদিন কি আমার একদিন। তুমি যে মাইসের কাছে চাড়ান দিয়ে খেয়ে আসো, তোমার জ্বালায় তো আমি খুব বাড়ি বাড়ি পাই না কোথায়। আজকে তুমি চাড়ান ছাড়বে না, আমারে ছাড়বা করে দিলাম।
তাই কি চাটাম কাটা কি সারছে চাটাম?
চাড়ান কি ছাড়ছি? শুনমারে যায় না, যায় এক জায়গায় যায় একটু বসে একটু গল্প করাবেন না ঘরেতে। ওই যে চাড়ামের বয়স চুপ কর, চাড়ামের বয়স চুপ কর।
আমি কি চাটাম দিই?
আমি কি জানি তুই সারা পাড়া বই এই চাড়ান দিয়ে বেড়াও, নয় চাড়ান ছাড়বা নয় আমার ছাড়বা, আমি করে দিলাম আজকে।
আর তুই কইলি বাড়ি একটা বিপদে পড়ে গেলাম। তুই মাঘ মাসের শীতে না, তোর এই শীতে তো ছাড়াই যাবো না, দরকার আমি চাটাম ছেড়ে দেবো।
তো যাও চাড়ান ছেড়ে আসো।
তাই দে কাপড় গুছা, আমার ব্যাগ ঠ্যাক দে, চাটাম ছাড়ে আসি। আমি সুন্দরবনে যাই ছাড়ে আসি চাটাম। এই ধারে কাছে আর ছাড়ো না, ওই যাই সুন্দরবনে যাই ছাড়ে আসি, শালা যাতে আর এইদিকে না আসা পারে। শালার মানুষজনের বাড়তে একটু ভালো একটা কথাও কই পারো না, কারোর সঙ্গে কিছু গল্প করো না, যে কথাটা কম হেই কথাটা চালাম চাট আমি এরকম না, আজকে ছেড়ে দিয়ে আসলাম সুন্দরবনে, বাঘ ভাল্লুকে যা আছে সবকিছু খাইয়েছি। এটা
এই যে নাও,
দে সারার চাটাম এই জগতে এরকম না, চাটাম ছাইরেই আসি।
হ্যাঁ ছাড়ি আসবা, আমি জানি মানুষের কাছে মুখ দেখাতে পারি।
হ্যাঁ ঠিকই আছে, চাটাম ছাইরেই আসি।
সুন্দরবন গেল, আজকে 7 দিন হয়ে গেল, ইহান তুরি আসে না, আবার ভয় ভয়ও করে। সুন্দরবন হুনি বড় বড় বাঘ আছে, কি হইলো কি জানি।
কিরে খাইছি?
আসাও
উফ,
চাটাম ছেড়ে আইছাও তো?
হ্যাঁ ছাইরে আইছি। তুই বেশি কথা কইস না, তুই কথা কইলেই আবার আমি কবে গেলে তুই কবি চাটাম।
কে তুমি তো চাটাম ছেড়ে আইছো, আবার তুমি চাটাম কও কি হইলো সুন্দরবন?
আরে কইস না কি হয়েছে সে আর কম নাকি,
কও
আবার কইস না যে চাটাম।
চাটাম তো তুমি ছেড়ে আইছো, তুমি আবার চাটাম কবে দাম কে?
আচ্ছা আমি তো ছাড়িয়ে আইছি।
হ্যাঁ
তো ধর আমি সুন্দরবনে গেছি, যাই দেখি কি শালার এক বাঘ বুঝছা আমার দিকে চোখ বড় বড় করিয়া 5 ব্যাটের চস নিয়ে ঠেলে আসবা লাগছে। আমি তো ভাই ভয়ে কি করুম রে, আমি গাছে উঠে গেছি।
এটা একটা চাটাম হয়ে গেল।
ওই জন্যই কইছিলাম তুই চুপ কর, আমি কথা কইলেই চাটাম হয়ে যাবো, আমি আর কমুই না, যা।
বাঘ আছে পাঁচ পেটের লাইট নিয়ে।
আমি তো চাটাম ছাইড়ে দিয়েছি, যা ঘটছে আমি তাই কমে নাকছি তোর কাছে, আর তুই কমে না চাটাম
তারপরে কি হলো
শুনবি?
কও?
তারপরে কি করছি, তারে তো আমি ভয় পেয়েছি, ভয় পাইয়া গাছে উঠে গেছি বুঝছা। গাছে উঠে গেছি পরে এই বাঘ দিয়ে বুঝছা আবার এই ঠেলে ঠেলে আসতে চাই। আমি কি মরছি রে, আমি করছি কি হিসু করে দিছি, হিসু করে দিছি পরে এই হিসু এই বাঘের সুজা পড়ার পরে বাঘ দেখে হিসু বাইয়ে উঠে আসবার আছে বুঝছা, আমার কামড় দিব। আমি করছি কি ফুট করে হিসু বন্ধ করে দিছি, আর শালার বাঘ করছে কি তফাৎ কইরে মরে গেছে বুঝছা। তারা আসে গাছের তো নাই না, হরি ধরি কইরে এই যে তোর কাছে আসলাম, তাহলে তো আসাই পারতাম না।
আবারও চাটাম হয়ে গেল।
ওই তো আমি কইলেই তো চাটাম, ওই জন্য তো আমি তোর কাছে কিছু কমে চাই না, কইলেই তো চাটাম।
হিসি পাইয়া বাঘ পিছলে খেয়ে পড়ে যায় ঘরে, হিসি পাইয়া পাইয়া বাঘ।
আরে এই যা ঘটছে তাই তো কইলাম, এর তো মিথ্যা কথা কমেছি, এর যা ঘটছে আমার তাই কই দিলাম।
তুমি আর চাটাম জীবনে ছাড়া পারবা না, যেহেন মনে হেনে নেই যাও, জীবনে চাটাম আর ছাইড়া যাবার পারবা না, আর আমিও মানুষের মধ্যে মুখ দেখাতে পারবো না।